হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আমার বন্ধু সোহেল সোহেল অসুস্থ, হৃদরোগ ইনস্টিটিউটে আমরা আসছি বন্ধুকে দেখতে। তো মাহফুজ, সাইদুল, নয়ন, এ হচ্ছে হসপিটাল। এ হচ্ছে যে ওরা নিজে, এ হচ্ছে যে আমরা চারজন। এই সোহেল অসুস্থ, আমরা ওরে দেখতে আসছি।
সবুজের একটু ভিডিও করে হলো।
সবুজে অসুস্থ। সবুজে তোমার কি বলছিল ফোনে?
খুবই অসুস্থ, উঠতে পারতেছে না, কাশ, ঠান্ডা।
সোহেল আর সবুজের জন্য যাতে আমরা সবাই দোয়া করি।
ইনশাআল্লাহ আল্লাহ পাক সুস্থ দান করুন।
ঠিক আছে, সবাই সুস্থতা পাক, এটাই চাই আমরা। জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতাল এ হচ্ছে। আমরা একটু দেখি যে বন্ধুর জন্য কি নেওয়া যায়। এই সাইডটা হচ্ছে ক্যান্টিন, অন্তরা ফার্মেসি, বিশাল বড় হসপিটাল, হচ্ছে সরকারি হসপিটাল, হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতাল হচ্ছে বাহিরের অংশ।
শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়। হচ্ছে নয়ন টেস্ট করতেছে আগেই যে মিষ্টি না টক। নয়ন, মিষ্টি না টক?
কলা টক হয়, তুমি তোমার জীবনে পাইছো?
এখন তুমি তো আগেই টেস্ট করতেছো না, এই যে কেনার আগে পুষ্টি হয় না।
হ্যাঁ, এটা কইতে আরো ভালো, কলাটা ভালো।
কলা ভালো?
আকরাম তুমি খাও, তুমি তো নাস্তা করো নাই, তুমি কলা খাও।
হ্যাঁ, আমিও খাবো, কোনো সমস্যা নাই।
আকরাম ওই যে দেখতো ওই সেটটা।
ওইটা নিয়ে ফেলছি
নাও।
আমরা এই যে নিজেও। ভাই, কোনটার দাম কত চাইলেন? আম কত চাইলেন?
আঙ্গুর আঙ্গুর পাঁচশো বিশ টাকা। আঙ্গুর খাইতে কোনো আঙ্গুরের মিষ্টি আম চল্লিশ টাকা।
আম আম কত চাইলেন? হ্যাঁ, একশো চল্লিশ। আর আনার?
আমার পাঁচশো টাকা।
আর এই যে এই মালটা,
মাল হয়েছে তিনশো বিশ টাকা, মানে যেটা আর কলা কমলা হয়েছে তিনশো আশি।
কমলা, কমলা, আপেল,
আপেল তিনশো বিশ টাকা আছে একটা,
নাশপাতি, মনক্কা, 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 লাল মনক্কা, অস্ট্রেলিয়ান আপেলটা ওই সবুজটা
তিনশো পঞ্চাশ। জি পাঁচশো বিশ টাকা, চারশো টাকা স্যার।
চারশো টাকা। আচ্ছা, মোটামুটি সবকিছুর দাম আমরা জেনে নিছি।
আগের দাম ওই দুইশো বিশ টাকা।
এখন দাম দাম কষাকষি হবে, তারপরে কেনাকাটা হবে, ঠিক আছে।
ধরো, বুঝো নাই,
ভাইয়া
আমরা এনে খাই এলাম তোমার সামনে, তবে বুঝো নাই ওই হিসাব।
ভাই এটা বলে তিন দাও তো।
এই যে আসলাম কলা দিত রাতে রে। হ্যাঁ।
চালাবো আল্লাহ চালাবো।
এই যে মাহফুজে বন্ধুরে খুব সুন্দর হাত বুলাই দিতে আছে, তুই কোনো টেনশন করিস না, যা হওয়ার হইব, ঠিক আছে, যা হওয়ার হইব।
আর বড় তুই করিস না, তুই এত টেনশন করিস না, এই লয়ে কত আর টাকা পয়সার কোনো টেনশন করিস না, আল্লাহ চালাবো। কি করবি না ভাই? হ্যাঁ কিচ্ছু হবে না, কোনো ই করবি না, এত ভাঙ্গা পড়বি না, কিচ্ছু হইতো না। এত টেনশন নিয়ে টেনশন নিলে সমস্যা।
তুমি একটু হাসো বন্ধু। তুমি এখন নারায়ণ নারায়ণগঞ্জে যাইতে এখন কেমন ফিল করতেছ এটা বলো আমারে।
কইছিল কালকে শাকিলে আল্লাহ করবে সেবা দিব, সমস্যা নেই।
হ্যাঁ, তুমি বলো, জোরে বলো।
আলহামদুলিল্লাহ
ভালো? এখন বুকে ব্যথা আছে? বুকে ব্যথা আছে? হ্যাঁ আছে, অল্প, আগের তুলনায় অল্প কম কম।
আলহামদুলিল্লাহ ভালো।
তা আস্তে আস্তে ঠিক হয়ে যাবো গা, কোনো সমস্যা নাই। এ হচ্ছে যে মাহফুজ।
আমি সময় যাবো, এই যে আমার বাবা নিয়ে বাইক করে রয়েছিলাম আমি ওই ব্যস্ত একবার ভর্তি করছি, কোন সময় সময় গেছে আমি হাসি খুশি, মানে সবচেয়ে ভালো সময় পার করছি আমি। ব্যস্ত একবার মনে খুশি খুশি খালামা তো আর তো টেনশন করবি না, টেনশনটা কিছু নেই, আল্লাহ চালাবো সব কিছু আল্লাহ, কোনো সমস্যা নেই। সে আর বড় অসুস্থ হয়ে মানুষ সুস্থ হয়ে গেছে, কত বড় বড় মানুষ সুস্থ।